Hello and welcome everyone, তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে group C data entry operator পোস্টের রিক্রুটমেন্টটি করা হচ্ছে। দেখো, অনেকদিন পর ভিডিও আসলো, তার কারণ তোমরা ঠিকঠাক রেসপন্স করছিলে না, তাই ভিডিও করতে ইচ্ছা করে না। ভিডিওগুলো কিন্তু অবশ্যই রেসপন্স করো, একটি করে লাইক করে দেবে ভিডিওগুলো, আর ভিডিওগুলো প্রচুর শেয়ার করবে। আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, তাহলে তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে। যত বেশি রেসপন্স করবে তত বেশি আপডেট, চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেট তোমাদের সঙ্গে তত বেশি শেয়ার করবো, ঠিক আছে? তো দেখো, তোমাদের গ্রুপ সি লেভেলে পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী লাগছে, কত বেতন দেওয়া হবে, আর তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, অনলাইনে কীভাবে অ্যাপ্লাই করবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে, আবেদনের শেষ তারিখ কবে, সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান ওপেন করলাম। তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডাব্লিউবি এমএসসি অর্থাৎ West Bengal Medical Services Corporation লিমিটেডে তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে। দেখো, বলা হয়েছে রিক্রুটমেন্ট নোটিশ, বাঁ দিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। পোস্টের নাম কি রয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর বা ডিইও পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। নাম্বার অফ ভ্যাকান্সি রয়েছে থ্রি, তিনটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস করতে হবে যে কোনো শাখায় স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, সঙ্গে তোমাদের এক বছরের একটা কম্পিউটার কোর্স করা থাকতে হবে, ডিপ্লোমা কোর্স, ঠিক আছে? কিসে? Computer application from a central or state government recognise institute. সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের গ্র্যাজুয়েশনের পর গভর্নমেন্ট সেক্টরে বা প্রাইভেট সেক্টরে এক বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর তোমাদের এখানে পার মান্থ বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা করে। তোমাদের বয়স দেওয়া হয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ, এই তারিখ অনুযায়ী তিরিশের মধ্যে বয়স হতে হবে। এছাড়া দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং তোমাদের অ্যাপ্লাই শুরু হয়ে গেছে এবং অনলাইন অ্যাপ্লাই লাস্ট ডেট বলা হচ্ছে ছয় জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের এখানে দিয়ে দিয়েছে H T T P S colon double slash W B M S C L R E C R U I T M E N T dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফি লাগবে একশো টাকা, ঠিক আছে? সেই সঙ্গে দেখো, তোমাদের ফটো সিগনেচারের সাইজ বলে দেওয়া হয়েছে। ফটো তোমাদের হতে হবে রিসেন্ট, ছ মাসের বেশি পুরনো ফটো হলে চলবে না। আর সাইজ বলা হচ্ছে passport size four point five semi into three point five semi. এখানে তোমাদের কালার ফটো লাগবে জেপিজি বা জেপিজি ফরম্যাটে। আর তোমাদের সিগনেচার যেটা বলা হচ্ছে তোমাদের কালো কালির পেন দিয়ে কিন্তু জেপিজি বা জেপিজি ফরম্যাটে সিগনেচার আপলোড করতে হবে এবং সিগনেচার কিন্তু ইংলিশে হতে হবে। সাইজ বলা হচ্ছে দশ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে তোমাদের সিগনেচারের সাইজ হতে হবে। এছাড়া তোমাদের বেশ কিছু ডকুমেন্ট কিন্তু সিঙ্গেল একটা পিডিএফ ফরম্যাট করে আপলোড করতে হবে, যেখানে বলা হচ্ছে তোমাদের date of birth certificate proof বা ডেট অফ বার্থ সার্টিফিকেট, ঠিক আছে? তারপরে তোমাদের আইডেন্টিটি প্রুফ, তারপরে তোমাদের অ্যাড্রেস প্রুফ, শিক্ষাগত যোগ্যতার প্রুফ, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, এই সমস্ত ডকুমেন্টের xerox copy, self attested copy তোমাদের স্ক্যান করে একটা সিঙ্গেল পিডিএফ ফাইল বানিয়ে তোমাদের কিন্তু আপলোড করতে হবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের রিক্রুটমেন্ট। এই অফিসিয়াল নোটিফিকেশান তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেই সঙ্গে ডব্লিউবি এমএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। দেখতেই পাচ্ছ অনলাইনে অ্যাপ্লাই করার জন্য তোমাদের এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, যেটা একটু আগেই বললাম W B M S C L recruitment dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। দেখো তোমাদের এখানে অপশান রয়েছে, আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের এখানে বলা হচ্ছে অ্যাপ্লাই ফর ডিইও পোস্ট, ঠিক আছে। তো এখানে তোমরা ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ খুলবে। তো দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে তোমাদের সাইন ইন করে অ্যাকাউন্ট তৈরি করে তারপর কিন্তু লগ ইন করে অ্যাপ্লাই করতে হবে। ওকে।